সেখানে কিছু মুশরিকদের কবর ছিল, মুসলিমের কবর ছিল না। আর মুশরিকের এ সম্মান ওই রকম নেই যেই সম্মান রয়েছে একজন মুসলিমের মৃতদেহের। এটা একটা কারণ যে সেগুলোকে কি করা হয়েছিল, উঠিয়ে ফেলে দেওয়া হলো অন্য জায়গায় বা স্থানান্তর করে দেওয়া। ওয়াকানা ফিহি খারিব, আর সেখানে কিছু ভগ্নাবশেষ ছিল, ভাঙাচোরা ঘর বাড়ি, খারিব খারাপ থেকে, খারাপ মানে কি? খারাপ মানে খারাপ, শব্দটি বাংলা বলছে মনে, খারাপ মানে খারাপ মানে খারাপ, আমরা খারাপ প দিয়ে বলি, আর আরবি হচ্ছে খারাপ, মানে গেছে ব দিয়ে, পার্থক্য এইটুকু। বিরান হয়ে যাওয়া, অনাবাদ হয়ে যাওয়া, হ্যাঁ, তো যেগুলো বিরান হয়ে গেছে, অনাবাদ হয়ে গেছে, বাড়িঘর একসময় ছিল, একেবারে সমতল হয়ে যায় না, কিছু ভগ্নাবশেষ থাকে, দেখি শত শত বছর চলে, তারপরে হ্যাঁ এখানে একটা ঘরের মতো উঁচা হয়ে আছে, এই আছে, সেই আছে। তো খারেব মানে ভগ্নাবশেষ। ওয়াকানা ফিহা নাখলুন, সেখানে কয়েকটি খেজুর গাছও ছিল। জি। ফামার রসুল কবরুল মুশরিক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিকদের কবরগুলি সম্পর্কে নির্দেশ দিলেন, ফানুবিশাত, সেগুলোকে উঠিয়ে ফেলে দেওয়া হলো। অবিল খেরাবে, যেহেতু কবরগুলি অনেক পুরাতন ছিল আর মুশরিকদের ছিল। আর ভগ্নাবশেষ সম্পর্কে নির্দেশ, ফাসুয়াত, সেটাকে সমতল করে দেওয়া হলো, কারণ সেখানে মসজিদ নির্মাণ করলে সমতল করতে হবে। অবিন নাখলে, খেজুরগুলি সম্পর্কে নির্দেশ দিলে, খেজুরের গাছ সম্পর্কে, ফাকতিয়া, সেগুলি কেটে ফেলা হলো। তাহলে ফাসাফুন নাখলা, তার খেজুরের গাছের কাণ্ডগুলিকে সারি লাগিয়ে দিলেন কিবলা, তাহলে মসজিদের কিবলার দিকে, কিবলার দিকে রেখে দিলেন। এটা অর্থ প্রসিদ্ধ অর্থ, যে খেজুর গাছগুলি কেটে কেটে সামনের দিকে পালা লাগিয়ে দিলেন, সারি লাগিয়ে দিলেন। কিন্তু বাংলা অনুবাদক লিখেছে, আমি কোনো আরবি সাথে পাইনি, এভাবে বুঝেছে, হতে পারে কেউ লিখতেও পারে, যে ফাসাফু নাখলা, খেজুরের গাছের কাণ্ডগুলিকে মসজিদের কিবলার দিকে খাম্বা হিসাবে বা খুঁটি হিসাবে কি করে দিলেন, দাঁড় করে দিলেন, স্থাপিত করলেন। তাহলে অর্থটা অন্যদিকে চলে গেল, তাই না? এক হচ্ছে গাছগুলো কেটে ফেলে রাখা কিবলার দিকে, আরেকটি হচ্ছে কিবলার দিকে কি করা, সেই গাছের কাণ্ড, খেজুরের কাণ্ডগুলিকে আপনার খুঁটি হিসাবে ব্যবহার করা। এক চালা যে ঘরগুলি হয়, সেই এক চালা ঘরে খুঁটি আছে একদিকে, আর তারপরে চালা নামিয়ে দেওয়া হয়েছে। চারদিকে খুঁটি লাগে, কিন্তু একদিকে যেই দিকটা আপনার মজবুত খুঁটি লাগে, তো হয়তো এরকম করা হয়েছে, এটা বুঝাতে চেয়েছে তারা। তাহলে ফাজালু এজাদাতাইহি হিজারাতান, তারপরে মসজিদ নববীর দরজা একটি, সেই দরজার যে চৌকাঠ, চৌকাঠ বুঝেন তো, চৌ মানে চার আর কাঠ মানে কাঠ, চারদিকে কাঠ থাকে, কোথায় থাকে? এই যে দরজা, দরজার চারিদিকে কি আছে? কাঠ আছে, এটা না হচ্ছে চৌকাঠ। হ্যাঁ, চারিদিকে রাস্তা গেছে, আমরা বলি চৌরাস্তা। জি হ্যাঁ, এখান থেকে তো এই শব্দটা এখান থেকে এসেছে। কিন্তু এদাদাতাইহি, এদাদা দুই দিকে, বিশেষ করে দুই দিকে কাঠ, ওপরে আছে নিচে আছে, কিন্তু দুই দিকে অবশ্যই লাগবে, হ্যাঁ, দরজা সেট করার জন্য। তো বলছেন ওয়াজাল এদাদাতাইহি, এই মসজিদ নববীর দরজার দুটি চৌকাঠ পাথরের নির্মাণ করলেন। তাহলে সেই চৌকাঠটি কিসের ছিল? কাঠ ছিল না, পাথর ছিল।
কালা জালু ইয়ানকুলুনা যাকা সাখরা, আর তারপরে সাহাবাই কেরামগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাথর নিয়ে এসে মসজিদ নববী নির্মাণ শুরু করলেন। পাথর নিয়ে আসতে, নাকালা ইয়ানকুলু মানে এক জায়গাতে আরেক জায়গায় নিয়ে আসা, পাথর নিয়ে আসতে লাগলেন। ওহম ইয়ারতাজিজুনা, তারা কবিতা আবৃত্তি করছিলেন, ছন্দযুক্ত কবিতা পড়ছেন। রাজ কবিতার বিভিন্ন প্রকরণ রয়েছে, তার মধ্যে এক ধরনের কবিতা হচ্ছে রাজ। তো ছন্দযুক্ত কবিতা পাঠ করতে লাগলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাদের সাথেও ছিলেন। ইয়াকুলুনা, সাহাবায়ে কেরামগণ এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কবিতাগুলি আবৃত করছিলেন। আল্লাহুম্মা ইন্নাহু লা খায়রা ইল্লা খায়রুল আখিরা, হে আল্লাহ সত্যিকারের কল্যাণ হচ্ছে পরকালের কল্যাণ। ফানসরিল আনসার ওয়াল মুহাজিরা, সুতরাং আনসার এবং মুহাজিরিনদের তুমি সাহায্য করো। অন্য রিওয়ায়াতে রয়েছে ফাগফিরিল আনসারা ওয়াল মুহাজিরা, মুহাজির আনসারদের ক্ষমা করো। আর এক রিওয়ায়াতে রয়েছে ফারহামিল আনহা আনসার ওয়াল মুহাজিরা, আনসার এবং মুহাজিরিনদের রহম করো। তাহলে বিভিন্নভাবে তারা এই কবিতাগুলি পাঠ করেছেন। 47 নম্বর অধ্যায় বলছেন বাবু ইকামাতিল মুহাজির বে মাক্কাতা বাদা কাদায় নসুকিহি। এই অধ্যায় হচ্ছে মুহাজির ব্যক্তির মক্কায় অবস্থান করা হজ উমরা সমাপ্ত করার পরে কতদিন থাকতে পারবে। মুহাজির ব্যক্তি মানে মক্কা থেকে যেই ব্যক্তি হিজরত করেছেন মদিনার উদ্দেশ্যে, মুহাজিরিন, সবচাইতে উত্তম হিজরত হ্যাঁ ছিল সেই হিজরত। এখনও কিয়ামত পর্যন্ত হিজরত আছে, থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিস, লা তানকাতিল হিজরাতু মা কুতিলাল আদু, যতদিন পর্যন্ত জমিনে শত্রুর বিরুদ্ধে লড়াই চলতে থাকবে, সংগ্রাম চলতে থাকবে, মানে শত্রু আল্লাহর জমিনে থাকবে, সারা বিশ্ব মুমিন মুসলিম হয়ে যাবে না যতদিন ততদিন পর্যন্ত হিজরত বন্ধ হবে না। কারণ প্রতিকূল অবস্থা কোনো এলাকায় থাকবে যেখানে মুসলিমদের জন্য বসবাস করা কঠিন হয়ে যাবে, মুসলিমদের সেখানে ইমান ইসলাম নিয়ে বেঁচে থাকা মুশকিল হয়ে যাবে, বা সেখানে ইসলাম চর্চা করা মুশকিল হয়ে যাবে, ইসলামী শিক্ষার ব্যবস্থা নেই, সেখানে জুমা জামাতের সুব্যবস্থা নেই। যেমন অনেক দেশ আছে যেখানে এক শ্রেণীর মুসলিমরা শুধু দুনিয়ার জন্য চলে যাচ্ছে, অথচ সেখানে জুমা জামাতের ব্যবস্থা নেই। এমন জায়গায় বসবাস করা যায় নয়। অমুসলিম দেশে বসবাস করা যাবে নিরুপায় হলে, কারণ মুসলিম দেশ, সারা বিশ্বের মুসলিমদের কেউ জায়গা দিতে পারবে না বর্তমান পরিস্থিতিতে, জায়গা দেবেও না, আর দেওয়ার সুযোগও নাই। সুতরাং অমুসলিম দেশে হ্যাঁ যাদের জন্ম হয়েছে অথবা যারা থাকতে বাধ্য হয়ে গেছে তাদের সামনে উত্তম বিকল্প কিছু নেই, অমুসলিম দেশে বসবাস করতে হবে। কিন্তু এই শর্ত অবশ্যই থাকতে হবে যে সেখানে জুমা জামাত করতে পারছে। ফোকাহা কেরামগণ এই ভাষাটি ব্যবহার করেছেন। জুমা জামাত বুঝলেন মানে সপ্তাহে একটা জুমা পড়তে পারছেন, তাতে কোনো বাধা নেই, আর পাঁচ ওয়াক্ত জামাতে মানে মসজিদের আজান শুনছেন আর জামাতে যেতে পারছেন আপনি। 10 কিলোমিটার দূরে মসজিদ আছে, শুধু জুমায় যান আপনি, জায়েজ নয় বাস করা। শয়তান এইসব এলাকা ইস্তাহওয়াজ আলাইহিম শয়তান, হাদিস রয়েছে, শয়তান ছেয়ে যাবে সব জায়গায় যেখানে আজান একামত কিছু শুনতে পান না আপনি, জামাতে হাজির হতে পারেন না আপনি, জি, অথচ আপনি সুস্থ, আপনার জামাতে যেতে কোনো বাধা নেই, আপনি পুরুষ মানুষ, জি।
আল্লাহ হেফাজত করুন। মুহাজির, সত্যিকারের মুহাজির এবং সবচেয়ে শ্রেষ্ঠ মুহাজিরিন হচ্ছেন মক্কা থেকে যারা মদিনায় হিজরত করেছেন আল্লাহর দিনের জন্য, কালিমাকে উঁচা করার জন্য এবং রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ দেওয়ার জন্য। রসুলুল্লাহ সাল্লাম সবচেয়ে বড় মহাজের, আর তারপরে সাহাবায়ে কেরামগণ রিজওয়ানুল্লাহ তাআলা আনহুম আজমাইন মুহাজিরিন। মুহাজিরদের শরীয়তের বিধান ছিল যে মক্কা বিজয় হওয়ার পরেও তারা মাতৃভূমিতে ফিরে যেতে পারবে না। যেমন অনেকে জানেন না, না? মক্কা বিজয় হয়ে গেল, ইসলামিক স্টেট হয়ে গেল, মক্কা মদিনা সমান হয়ে গেল, ঠিক না? যেমন এখন আছে, ওই অষ্টম হিজরি থেকে আজ পর্যন্ত আছি আলহামদুলিল্লাহ, যেমন মক্কা তেমন মদিনা। অন্যদের জন্য কিন্তু মক্কা থেকে যারা হিজরত করে একবার চলে এসেছেন, যেমন আবু বকর হিজরত করে চলে এসেছেন, ইবনে মাসউদ হিজরত করে চলে এসেছেন, আর তারপরে অন্য অন্য সাহাবাইকে হিজরত করে চলে এসেছেন। হ্যাঁ, যদি তারা মনে করেন যে আর মদিনায় থাকবো না, চলে মক্কায় থাকতে লাগে, যাই ছিল না, হারাম, হারাম ছিল। জি হ্যাঁ, মক্কা বিজয়ের পরে যখন সমান সমান হয়ে গেছে মক্কা মদিনায়, দুই জায়গায় ইসলাম পালন একই রকম, দুই জায়গায় অনুকূল পরিবেশ ইসলামের জন্য, তারপরে তাদের জন্য হারাম ছিল। কিন্তু কোনো ছাড় আছে কিনা যে এক দুই দিন থাকতে পারবো? শরীয়তের বিধান হচ্ছে তুমি হজে যেতে পারবে যে কয়দিন হজে লাগে, আর উমরায় যেতে পারবে যেটুকু সময় উমরায় লাগে, আর হজ উমরা শেষ করার পরে তুমি 3 দিন থাকতে পারবে, এর বেশি 4 দিন করতে পারবে না। 4 দিন করলে হারাম কাজ করবে। এই মাসলাটি এখানে এই হাদিসে আসছে।